আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবিন্দু, আসুন আজ আমরা পবিত্র জিলহজ মাসের একটি গুরুত্বপূর্ণ আমাল takbeer_tashriq সম্বন্ধে আলোচনা করি। এর ফজিলত কি, কিভাবে পড়তে হয়, কবে থেকে পড়তে হয়, উচ্চারণ সঠিক উচ্চারণটি কি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম takbeer_tashriq সম্বন্ধে বুখারী শরীফে ঘোষণা করেছেন, এই দিনগুলোতে তাকবীরে তাশরিকের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমাল উত্তম নয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, জিহাদও নয়। তবে সেই ব্যক্তির কথা ভিন্ন যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়ে জিহাদে যায় এবং কিছুই নিয়ে ফিরে আসে না। takbeer_tashriq কখন পড়তে হয়? প্রত্যেক মুসলিমের জন্য জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজ আদায় করে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে উচ্চস্বরে একবার তাকবীর বলা ওয়াজিব। ফরজ নামাজ জামাতে পড়া হোক বা একাকী, ওয়াক্তের মধ্যে পড়া হোক বা কাজা, নামাজি ব্যক্তি মুকিম হোক বা মুসাফির, শহরের বাসিন্দা হোক বা গ্রামের, সকলের উপরে নামাজের পর একবার তাশরিক takbeer_tashriq বলা ওয়াজিব। তাশরিকের দিনগুলোতে ফরজ নামাজের পর পুরুষের জন্য উচ্চস্বরে এবং নারীরা আস্তে আস্তে তাকবীর পড়া ওয়াজিব। আসুন তাকবীরের সঠিক উচ্চারণটি শিখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রথম দুটি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, পরের শব্দে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাবারক তাআলা মুসলিম উম্মাহকে takbeer_tashreeqer গুরুত্ব উপলব্ধি করার এবং নির্দিষ্ট সময়ে তাকবীরগুলো পাঠ করবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।